আজ আমরা এই প্রজেক্টটা সম্পর্কে দেখব। তারপর হচ্ছে আমরা প্লে অপশন, এখানে প্লেতে চাপ দিব। চাপ দেওয়ার পর ইন্টারফেসটা এরকম আসবে। আসার পরে আমরা এই যে স্টার্ট কন্ট্রিবিউটিং এখানে চাপ দিব। তারপর হচ্ছে মাইনিং হতে থাকবে। প্রতি 9.5 ঘন্টা পর পর আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। আবার আমাদের হারভেস্ট মানে ক্লেম করার পর তারপর হচ্ছে অটোমেটিক আবার আমাদের তারপর আমাদের এটা হারভেস্ট করার পরে হচ্ছে এই যে আমাদের মিশন, এই মিশনের যে টাস্কগুলো আছে সে টাস্কগুলো আমরা কমপ্লিট করব। এটা অনেক ভালো একটা বড় একটা প্রজেক্ট, নতুন আসছে, আপনারা সবাই এই প্রজেক্টটাতে জয়েন হন।